আসলে বিষয়টা একেবারে মিথ্যা একটা অপবাদ। আমি ঘটনাটা যদি ব্যাখ্যা করতে চাই, যে আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, ২ নং বাকশিমুল ইউনিয়ন, আর আমি সোনার বাংলা মডেল একাডেমির প্রধান হিসেবে কাজ করছি।
পরিচয় দিয়ে বলেন।
বিষয়টা হচ্ছে, গত বুধবারে ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন গেছে। ওই দিন নির্বাচনের দিন যখন সকালবেলা নির্বাচন শুরু হওয়ার আগে আমি আমার প্যানেল হচ্ছে মুস্তাফিজুর রহমানের ভাইয়ের প্যানেল, আর বিপক্ষে যারা দেলোয়ার মামুন, ডাক্তার দেলোয়ার মামুন, ওনারা আমি কাজ করেছি মুস্তাফিজ ভাইয়ের প্যানেলে। আমি যখন লোকগুলা সেট করে মাঠের দিকে আসলাম, তখন দেখলাম যে ওইখানে দেলোয়ার মামুনের প্যানেলের একটা লোক গেট মাঠের প্রথম প্রবেশ পথে দাঁড়াই আছে, সাথে কালীকৃষ্ণনগর হাসমত নামে একটা লোক, এই দুইজন ছাতি নিয়ে বৃষ্টি পরে দাঁড়ায় আছে। তারপর মাঝখানে সামদানি নামে একজন প্রার্থী, গোলাম সামদানি, ও দাঁড়ায় আছে। পরবর্তীতে শিমুল ডাক্তার নামে আরেকজন প্রার্থী, তারা তিন স্তরে দাঁড়ায় আছে। একটা ভোটার ঢুকে তারা স্তরে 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 বুঝে বুঝে কেন্দ্রে ঢুকায়। পরে আমি এটা দেখার পরে আমার কাছে এই ঘটনাটা দৃষ্টিকটু লেগেছে। তখন আমি তৎক্ষণাৎ এখানে যারা পুলিশ ডিউটিতে ছিল তাদেরকে জানাই। জানানোর পরে আমি জানানোর ধরনটা ছিল আমার এরকম যে এখানে তো তারা অবৈধ কাজ করছে, আমি তো আপনাদের নামে এসপি মহোদয় আর ইউনু মহোদয়ের কাছে কমপ্লেন করব। তখন উনি আমার উপর একটু চড়া হয়েছে। পরে আবার আমি শিথিল হওয়াতে উনিও শিথিল হয়েছে, ওই পুলিশের যেই দায়িত্বপ্রাপ্ত যে পুলিশটা। পরে আমি ওনাকে বললাম যে এটা তো অবৈধ। তো আচ্ছা আমরা দেখতেছি, আপনি ঠেট দিয়ে না, আমরা দেখতেছি। পরে ওনারা এসে এরা সরাই দিছে। এই ঘটনার পরে শিমুল ডাক্তার বক্তব্য দিছে সাংবাদিকের কাছে, আমি নাকি বল প্রয়োগ করছি, শক্তি দেখাইছি। আসলে এই জিনিসটা মিথ্যা। পরবর্তীতে আজকে সকালে যখন আমি স্কুলে আসি, আমার স্কুল খোলা, স্কুলে আসি, স্কুলে আসার পরে আমার স্কুলের দায়িত্ব শেষ করে যখন এখানে আবুল কাশের ওর চায়ের দোকানে আসি, তখন এখানে লোকে বলাবলি করছে যে স্বপন শাহ, যিনি দেলোয়ার মামুনের প্যানেলে কাজ করেছেন, আর উনি এখানে বলছে যে আমি নাকি বল প্রয়োগ করছি, আরো কতগুলো অদ্ভুত কথাবার্তা যেগুলা আমার সম্মানে আঘাত লেগেছে, আমার সম্মানহানি ঘটেছে বলে আমি মনে করি। এটা উনি এখানে এইসব মন্তব্য করেছে। এই জন্য আমি এখানে তৎক্ষণাৎ যখন পাই লিটন মেম্বার এবং সাদাত ভাই তারা এখানে উপস্থিত ছিল। তাদেরকে বলি যে এই ঘটনাটার বিচার আপনাদের কাছে চাই, আপনারা এই বিচার করবেন। তারাও আশ্বস্ত করে আমাকে বিচার করবে বলে। এই মুহূর্তে আমার ছোট ভাই বাগিনা আসে, আসার পরে আমি বলে তোমাদের কোনো কথা নাই, তোমরা চলে যাও। পরে কয় ঘটনাটা শুনি না, কি ঘটছে এটা শুনি না। পরে আমি বললাম যে স্বপন শাহ এভাবে এভাবে আমার সম্মানহানি হয় এরকম শব্দ ব্যবহার করছে এখানে। তখন ওরা দৌড়ায় দৌড়ায় স্বপন স্যারের খোঁজার চেষ্টা করে। পরবর্তীতে তারা ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের দিকে যায়, আমিও পিছনে পিছনে ডাকতে ডাকতে যাই। আরো এখানে দনুভাইয়া ছিল, তার উপর আরো লোক ছিল, ওনারাও সাথে যায়। সাথে যাওয়ার পরে আমরা দৌড়ে যখন স্কুলের কাছে যাই তখন কলাপস গেট সবগুলো বন্ধ, তালা লাগানো। বাইরে থেকে আমার ছোট ভাই তারপর বাগিনা এরা স্বপন স্যারে বের করে দেওয়ার জন্য বলে। আমার ঘটনা ছিল এই,
আচ্ছা, অনেকে বলে আপনি প্রধান শিক্ষকের সাথে ধস্তাধস্তি বা মারামারি একটা পর্যায়ে চলে গেছিলেন, এটা আসলে
এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। আমি তো গেটের ভিতরে প্রবেশ করি নাই। আমি যারা আমার বাগিনা ছিল এবং ছোট ভাই ছিল তাদেরকে হাতে আঘাত করছি, তারপর এদিকে সরে আসার জন্য তাদের উপর আমি
যে আরেকটা প্রশ্ন ছিল, গতকাল নির্বাচনের পরে আজকে আপনাদের দুনো পক্ষ বা দুই পক্ষ কেন আজকে প্রতিষ্ঠানের ভেতরে বা কি কি উদ্দেশ্যে এটা?
নিয়ে আসার চেষ্টা। এই বিষয়টা আসলে তারা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটাকে একটা সিন্ডিকেটের কবজায় নিয়ে গেছে। তারা এখানে যত ধরনের দুর্নীতি আছে, আমি যদি আলিম মাদ্রাসার কথা বলি, একটু পিছনে যাই আমি, আপনারা যদি সুযোগ দেন আমাকে।
যে শর্টলি বলে। হ্যাঁ।
জি, পিছনে যাই। এখানে যে আলিম মাদ্রাসা যে মার্কেট করছে, মার্কেটের প্রত্যেকটা দোকান থেকে আমার যদি ভুল না হয় 2 লক্ষ টাকা করে নিছে। 17টা বা 18টা দোকান থেকে 2 লাখ টাকা করে নিছে। নেওয়ার পরে এখানে 2 লক্ষ টাকা করলে 15টা হলে 30 লক্ষ টাকা, আর যদি 20টা হয় 40 লক্ষ টাকা। এই টাকাটা প্রিন্সিপাল মহোদয় এবং সভাপতি ওই সময় যে ছিল ওনারা নিছে। নেওয়ার পরে ওনারা এখন জিজ্ঞাসা করলে এই যে অ্যাডভান্স নিছে এটা তো ফেরতযোগ্য, ফেরতযোগ্য না, ফেরতযোগ্য। এখন এই টাকাটা তাদেরকে জিজ্ঞাসা করলে বলে যে এখানে তো কোনো অ্যাকাউন্টে কোনো টাকা নাই, 4 লাখ টাকা বা 5 লাখ টাকা আছে। আমরা যদি জিজ্ঞাসা করি বাকি টাকাটা কি করছেন, তারা কয় বিল্ডিং করছে। বিল্ডিং করলে আসলে যদি এই বিল্ডিংটা কোনো কারণে, আমাদের যে এই রাস্তা আপনারা জানেন, এই চাঁদপুর শালদা নদী রোড, এটা হাইওয়ে রোড হওয়ার সম্ভাবনা, রোডটা হইলে এই বিল্ডিংটা ভাঙ্গা পড়বে। ভাঙ্গাটা পড়লে এই টাকাটা ফেরত কে দিবে, এটা দায় দায়িত্ব কে নিবে, এই টাকাটা এখন তাদের হাতে নাই। এই ধরনের ঘটনা হাই স্কুলও কিছু দোকান করছে। আবার তারা বিভিন্ন সময় এই যে গত সাধারণ সভায় তারা হিসাব দিছে 4.5 লক্ষ টাকা দেনা। 4.5 লক্ষ টাকা একটা প্রতিষ্ঠান 63 সালে প্রতিষ্ঠিত হয়েছে, পরে আবার কিছুদিন বন্ধ ছিল, এরপর 72 সালে এটা আবার চালু করা হয়। এত পুরাতন একটা প্রতিষ্ঠানে 4.5 লক্ষ টাকা দেনা, এটা কি করে সম্ভব? আরো ছাত্রছাত্রীদের দিকে বেতন নেয় ব্যাংকের মাধ্যমে, এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এই সমস্ত কাজ করে তারা তারা এখানে কমিটিতে যারা থাকে তারাও এখানে জড়িত, আবার বাহিরের কিছু আছে তাদেরকে সঙ্গ দেয়। তারা মিলে একটা সিন্ডিকেট তৈরি করছে, সিন্ডিকেট তৈরি করে প্রতিষ্ঠানটা লুটপাট করে খাইতেছে। না হয় তারা আজকের দিনে এখানে উপস্থিত হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
কই এরা তো অনেক উন্নয়ন করছে, ভবন করছে, এখানে অনেক কাজ করছে, তারা বক্তব্যের ভিতরে বলছে। আবার সিন্ডিকেট হয়ে আবার কি ক্ষতি করলো?
এইখানে আপনি হয়তো জানেন না, বিষয়টা হচ্ছে এক একটা দাতা সদস্য থেকে 2 লক্ষ টাকা করে নিছে। এখন তাদেরকে প্রশ্ন করবেন, আমি বলবো না কয়জন দাতা সদস্যতে টাকা নিছে, 2 লক্ষ টাকা। আবার এখানে ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল, উনি একজন ভালো লোক, উনি সমাজের বিভিন্ন কাজে সহযোগিতা করেন, কারো ঘর না থাকলে ঘরের টিন দেন, তারপরে ছাত্রছাত্রীর বই খাতা কলম বিয়ে শাদিতে টাকা দেন 50,000, 2 লাখ, 1 লাখ টাকা করে। ওনার থেকে 6 লক্ষ টাকা নিছে ছয়গ্রাম উচ্চ বিদ্যালয় বিল্ডিং করার জন্য। এখন দাতা সদস্য যারা, তাদেরকে তার থেকে 2 লক্ষ টাকা নিছে।
আচ্ছা, এটা
এটা লিস্ট আছে কতজন দাতা সদস্য। এই টাকাগুলো নিয়ে তারা কি করছেন? এই যে বিল্ডিং করছেন, এই টাকাগুলো নিয়ে কত টাকা খরচ করছেন আর কত টাকা পকেটে রাখছেন তারা, এটা যদি প্রশ্ন করেন তারা উত্তর দিতে পারবে ভালো। আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই।
আজকের যে ঝামেলাটা তৈরি হয়েছিল আসলে স্কুল প্রতিষ্ঠানে গেছিলেন, আসলে কি কারণে এটা নিয়ে জানতে চাইছিলাম আর কি আমরা।
তাহলে এই খুবগুলা কি আপনার ভিতরে কাজ করতেছে? খুবগুলা কি আপনার ভিতরে কাজ করতেছে? ওরা কাজ কি করছে না করছে?
আমার খুবের কিছু প্রশ্নই ওঠে না। আমি রাজনীতি করি, সামাজিকতা করি, আমি এলাকার উন্নয়নের চেষ্টা করি, বিভিন্ন মানুষের সাথে আলাপ আলোচনা করি যে কিভাবে সমাজটাকে একটু ডেভেলপ করা যায়। আমরা এই যে এখানে 63 সালে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, পাশে মোর্শেদা বেগম বহুমুখী উচ্চ বিদ্যালয় হয়েছে ওইটা, তারপর শঙ্কুচাইল উচ্চ বিদ্যালয়। আমাদের খারাপ লাগে যখন ওই সমাজের দিকে তাকাই, ওই সমাজ থেকে আমাদের সমাজটা 100 বছর পিছিয়ে আছে এখনো। এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে, জননেত্রী শেখ হাসিনার এই ডিজিটাল মিশন 2021 41, এই যে উনি যে ধাপে ধাপে যে উন্নয়নের যে রোড ম্যাপস উনি দিয়েছেন, এই উন্নয়নের পরও আমরা 6 গ্রাম পিছিয়ে আছি 100 বছর। এই যে মোর্শেদা বেগম, ফকির বাজার এবং শঙ্কুচাইল স্কুলের তুলনায় আমরা ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের যে আমাদের যে স্ক্র্যাচ ম্যাপ, এখানে আমরা যে বসতি, আমরা এই মানুষগুলা তাদের থেকে 100 বছর পিছিয়ে আছি।
যে আজকের যে
আজকে যে উনি যে বক্তব্যটা দিছে, যে স্বপন শাহ এবং কি অন্যান্য যে মানববন্ধন, ছাত্রছাত্রীরা শিক্ষকরা মানববন্ধনও করছে এই যে কুমিল্লা বাগড়া সড়ক অর্থাৎ আপনাদের বিদ্যালয়ের সামনে এই সড়কে মানববন্ধন করছে, তাদের বক্তব্য রাখছে যে আপনারা কয়েকজনে ওনার উপরে হাত তুলেছেন, উনি ব্যথা পাইছে এবং কি এখানে চোখের কাছে ওনার দাগ আছে, এরকম বোঝা যাচ্ছে।
জি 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 জি।
যে আসলে আপনি বলতেছেন না আপনি করেন নাই, তো এটা ভাই কেমন? উনি কি মিথ্যা কথা বললো?
এই যে বিষয়টা বললেন মানববন্ধনের বিষয়টা হচ্ছে একটা ব্যক্তিকেন্দ্রিক ঘটনা। এই ব্যক্তিকেন্দ্রিক ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের ব্যবহার করে মানববন্ধন করা, এটা চাপ প্রয়োগ করে মানববন্ধন করা, এটা কি সঠিক? আপনাদের যদি প্রশ্ন করি, এটা কি আপনারা বলবেন সঠিক? আমি বলি
এটা আপনি বলবেন
এটা আমরা বলবো না, এটা আপনি বলবেন।
সম্পূর্ণ জি, এটা সম্পূর্ণ একবারে একটা অবৈধ কাজ হয়েছে। এখানে যারা ছাত্রছাত্রী আছে, এখানে আমি সোনাবাংলা মডেল একাডেমি চালাই, এখানে আমার ছাত্রছাত্রীও আছে। আমাকে যারা শতভাগ পছন্দ করেন, যারা আমাকে দেখলে বিনয়ের সাথে আমার সাথে কৌশল বিনিময় করেন, হয়তো ছাত্রছাত্রীরা প্রশ্ন করে দেখবেন তারা এই বিষয়টা অবগত না, অবগত হইলে হয়তো তারা প্রতিবাদ করতো, আমার পক্ষে কথা বলতো
এখন আপনি কি চান?
আপনি কি তাহলে মারছেন?
না। এটা আমি তো বললামই, উনি স্কুলের ভিতরে ছিল, আমি ভিতরে তো প্রবেশ করি না, কলাপস গেট বন্ধ, আর আমি মারবো কেন? ওনার এটা মিথ্যাচার, সম্পূর্ণ মিথ্যাচার।
তাহলে আপনার নাম কেন বলবে? তাহলে
না, হিট
তারা তারা
একটা মানুষকে
করে হিটের জন্য
আমি আসলে বলতে চাই না, আপনারা যেহেতু বারবার প্রশ্ন করতেছেন, উনি এই সমাজের যতগুলা অবৈধ কাজ আছে, যেমন একজনের জায়গা ওনার কাছে আমানত রাখছে, এই জায়গাটা উনি খেয়ানত করছেন। এটা এখানে ছোট হরিপুরের নওয়াব মিয়া নামে এক লোক আছে, ওই লোকের উনি জমি কেনার পরে জমি যে কিনছে, কেনার পরে আমাদের সমাজের লোকেরা যারা সাহেব সর্দার আছে তারা বৈশা এটা আমানত রাখছে, আবার দলিল দিয়া, সাব দলিল দিয়া, পরে উনি এটা খেয়ানত করছে, এটা আর ফেরত দেয় নাই। এই ধরনের অনেক স্বপন শাহ, এটা এই ধরনের অনেক কাজ আছে যেগুলো অবৈধ কাজের সাথে সে জড়িত। আর আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি, উনি হিন্দু সম্প্রদায়ের লোক, হিন্দু সম্প্রদায়ের লোক সঙ্গত কারণে উনি সংখ্যালঘু হওয়ার কথা, কিন্তু আমরা মুসলমান যারা আছি নিরহ অসহায় ওনার কাছে, আমরাই সংখ্যালঘু এখানে ছয়গ্রামে। উনি কিন্তু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছেন মুসলমানের কিছু সিন্ডিকেটের লোক নিয়ে, আমরা ওনার কাছে সংখ্যালঘু হিসেবে বসবাস করি এই ছয়গ্রামে।
আচ্ছা, আজকের যে ঘটনা সর্বশেষ, মানে এই ঘটনার সমাপ্তিতে কি মানে কি চান আপনি এই ঘটনাটা সর্বশেষ? আপনার নামে যে তারা বললো আপনি তাদের ইয়া করছেন, কি বলা হয়, আঘাত করছেন স্বপন শাহর উপর এবং স্কুলে গিয়ে হামলা করছেন প্রধান শিক্ষকের উপর, মানে সর্বশেষ জাস্ট এক মিনিটে শেষ করেন বিষয়টা।
এখানে তো সিসি ক্যামেরা আছে, এখানে সবকিছু আছে।
শুনেন, সিন্ডিকেটটার বিরুদ্ধে কথা বলার মতো এখানে দুই চারজন লোক আছে, এর মধ্যে আমি একজন। আমি কথা বলি, এই জন্য তারা এটাকে আমাকে টার্গেট করছে। যদি আমাকে যে টার্গেট করে আমাকে যদি থামিয়ে দেওয়া যায়, তারা সিন্ডিকেটটা আরো লং টাইম তারা রান করতে পারবে। আমি আসলে চাই তারা সিন্ডিকেট ভেঙে তারা ভালো রাস্তায় আসুক। আমরা যে সমাজের উন্নয়ন চাই, যুব সমাজ, এই উন্নয়নের সাথে তারা সামিল হোক। তারা আমাদের শত্রু না। আমি মনে করি একটা লোকের তার বডির সাথে আমার কোনো শত্রুতা নাই, সে যে অবৈধ কাজটা করে এই কাজের সাথে আমার শত্রুতা।
তারা যে সিন্ডিকেটটা করছে।
যে অবৈধ কাজটা করে একটা লোকের শরীরের সাথে, এটা আল্লাহর সৃষ্টি, এটার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। কারো শরীরের সাথে আমার দ্বন্দ্ব নাই, ব্যক্তির সাথে আমার দ্বন্দ্ব না। আমার দ্বন্দ্ব হচ্ছে যারা অবৈধ কাজ করে তার অবৈধ কাজটার সাথে। একটা কথা আছে না, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
আচ্ছা, যে তারা যে সিন্ডিকেটের কথা আপনি বললেন, এই সিন্ডিকেটটা কি সমাজের জন্য ভালো না খারাপ?
এটা খারাপ। এটা আমাদের সমাজে বললাম না একটু আগে উল্লেখ করছি, আমাদের সমাজকে 100 বছর পিছিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এই ঘটনা মূল মূল আচ্ছা, আমরা বেশিক্ষণ যাব না, সরাসরি আসি তালাশ বাংলা লাইভে। যে মূল ঘটনা কি আসলে এই মারামারি কেন্দ্রগুলো কদিন পরে পরে এমন ধরনের বড় বড় কয়েকটি মেলো দরবারও হয়েছে, কয়েকটি ঘটনা হয়েছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আসে।
মূল ঘটনাটা,
আসলে এই ঘটনাটি হওয়ার কারণ কি? আজকের ঘটনা, বিশেষ করে আজকের ঘটনা হওয়ার কারণ কি?
মূল ঘটনা, জি, মূল ঘটনা হচ্ছে এখানে এই লোকটা সব সময় কারো না কারো বিরুদ্ধে মিথ্যাচার করেন, এটা প্রতিনিয়ত করছে, মানুষ মুখ খুলতে পারে না।
আপনারা কেন এই ঘটনাটি করেন?
আমি একটু আগে বললাম না, এখানে হিন্দু সম্প্রদায়ের এই স্বপন শাহ কিন্তু সংখ্যালঘু না, আমরা যারা মুসলমান আছি তারা এখানে সংখ্যালঘু। উনি এমন সিন্ডিকেট তৈরি করছেন, আর উনি মিথ্যাচার করলে, প্রপাগান্ডা করলে কেউ প্রতিবাদ করে না। আমি যুবক হিসাবে আমি প্রতিবাদ করি, এই জন্যই আমার বিরুদ্ধে তারা লাগছে।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
আজকের মূল।